হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে দেশের শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন, সেই দেশটা বর্তমান বাংলাদেশের সমান, পাকিস্তানের সমান, ইন্ডিয়ার সমান নয়, বরং প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল। বলেন, হযরত উমর যে দেশের শাসনকর্তা নিযুক্ত হয়েছিলেন, দেশটা কত বড় ছিল? প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। খুব ছোট ছোটখাটো একটা দেশের শাসনকর্তা না বিশাল? বিশাল। এত বড় দেশের শাসনকর্তা যিনি হতে পারেন দুনিয়াতে, সে কত বড় দাপটশালী আর কত বড় জাঁকজমকপূর্ণ হয়। অথচ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এত সাদা সিধা জীবনযাপন করতেন যে সাদা সিধা জীবন জীবনযাপনের জন্য দীর্ঘ লম্বা কোনো সফরে গেলে সাথে খাওয়ার মতো রুটিও থাকতো না, লম্বা সফরে গেলে সাথে খাওয়ার মতো জোগাড় করার মতো পয়সাও থাকতো না, সাথেও থাকতো না। এইরকম এক দীর্ঘ সফরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও। মরুভূমি মানে দশ মাইল, বিশ মাইল, পঞ্চাশ মাইল, একশো মাইল হাওর, শুধু বালু আর বালু, বাড়িঘর নাই, দোকানপাট নাই, খাদ্য সংগ্রহ করার কোনো ব্যবস্থা নাই। এরকম বালুকাময় হাওরের ভিতর দিয়ে হযরত উমর যাচ্ছিলেন, সাথে তার নিজের সাথেও খাওয়ার মতো কিছু ছিল না। এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। সেই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করেছে। খলিফা উমর সেই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা ছাগলের দুধ দোহন করে তুমি পান করেছ, দয়া করে আরেকটা ছাগলের দুধ দোহন করে আমাকে দাও, একটু পান করি, আমার পেটে বড় খিদা। সেই রাখাল ছেলে খলিফা উমরের নাম তো জানে, কিন্তু দেখে নাই কোনোদিন। যেমন আমরা ডক্টর ইউনূস সাহেবের নাম তো শুনি, সবাইকে দেখেছি, এরকমই রাখাল ছেলে খলিফা উমর নাম তো শুনে শুনে কিন্তু দেখে নাই কোনোদিন। এত সাদা সিধা দেখে কল্পনাও করতে পারল না যে এই লোকটাই খলিফা উমর। তাই রাখাল ছেলে খলিফা উমরকে খলিফা উমর সম্বোধন করে না, বলে রাখাল, বলে মুসাফির ভাই। উমর খলিফা উমর না বলে মুসাফির ভাই বলে কেন? চিনে না। বলে মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি আমার মালিকের বেতনভোগী চাকর, মাস শেষে মালিক যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন। আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে আমি পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা উমর মনে মনে ভাবলেন, দুধ দিলে দিল না দিলা নাই, খিদা আমার গেলে গেল না গেলে নাই, কিন্তু আমার দেশের একটা রাখাল ছেলে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমি খুশি। কিন্তু সে কি বাস্তবিক আমানতদারির কারণে এই কথাটা বলল, নাকি আমাকে ফাঁকি দেওয়ার জন্য, আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। তাই খলিফা উমর এবার রাখাল ছেলেটাকে পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি বিনামূল্যে এক ফোঁটা দুধও আমাকে না দাও, একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও। এবার বিনামূল্যে না উচিত মূল্যে? উচিত মূল্যে বিক্রি করে দাও, তাও আমার পেটের খিদা নিবারণের ব্যবস্থা হোক, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, আমি এক্ষুনি ছাগল কিনে নিয়ে দুধ দোহন করে পান করব, আমার খিদা নিবারণ হবে। তোমার উপকার এই হবে, মালিক যা বেতন দিবে তো দিবেই, একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাবে, এটা তোমার উপকার। রাখাল ছেলে বলল, তোমার কাছে একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিক যখন গুনে দেখবে পালের ছাগল একটা কম, তখন তো আমি রাখালি করি, আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, মালিককে কি জবাব দেব? মুসাফির লোকটা রাখাল ছেলেকে বলে, মালিককে জবাব দিবে ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে। বাঘের ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না। এই কথা বলা মাত্র রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণভাবে চটে গেল। বলে, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা কথা শুনে যা। আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, একটা ছাগল তোর কাছে বেচে যদি আমি পয়সাটা আত্মসাৎ করি আর মালিক রে কই ছাগল বাঘে ধইরা নিয়ে গেছে, শতকরা একশো ভাগ বিশ্বাস করবে আমার মালিক আমাকে, কোনো অভিযোগ দিবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব?
যেই শাসনকর্তার দেশের একটা রাখাল ছেলে এত বড় দুর্নীতিমুক্ত, সেই শাসনকর্তার আমলের বিশ্ববাসী রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা কি পেয়েছিল? একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা তখনকার বিশ্ববাসী কি পেয়েছিল? একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। যেমনভাবে আমরা সতেরো কোটি বাঙালিরা একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পেয়েছি, একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র পেয়েছি। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা বিশ্ববাসী আদর্শ আদর্শ চরিত্রবান ব্যক্তি পেয়েছিল। রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্রের দ্বারা তখনকার বিশ্ববাসী একটা দুর্নীতিমুক্ত সমাজ পেয়েছিল। কি মুক্ত সমাজ? দুর্নীতিমুক্ত সমাজ।